My dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণ দেব। তো অলরেডি আমরা voice change part one, that means assertive সেন্টেন্সের উপর ভয়েস চেঞ্জ করে নিয়েছি। তো আজকের ক্লাসে আমরা দেখে নেব ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। তাহলে চলো দেরি না করে ক্লাসটা শুরু করি। তো প্রথমেই বলবো, সাধারণত দু ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স বা কোয়েশ্চেন্সের উপর আমরা ভয়েস চেঞ্জ করে থাকি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে number one yes no questions, number two W H questions. তো ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স কি দিয়ে তৈরি হয়, কি এটা ডাব্লিউএইচ মানে কি বোঝাচ্ছি আমরা? তো ডাব্লিউএইচ কোয়েশ্চেন তৈরি হয় ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা, যেমন what, where, why, whose, how ইত্যাদি দ্বারা। তো যে কোশ্চেন এই ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা তৈরি হয় সেগুলোকে আমরা বলি ডাব্লিউএইচ কোশ্চেন। তো আমরা প্রথমে দেখব ইয়েস নো কোয়েশ্চেন্স দিয়ে কিভাবে কোয়েশ্চেন তৈরি হয় এবং সেটাকে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে যাব। তো ইয়েস নো কোয়েশ্চেন্স তৈরি হয় চার ধরনের ভার্ব দিয়ে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ do verb, be verb, have verb R modal auxiliary. স্ক্রিনে দেখতে পাচ্ছ সবকটা দেয়া আছে। ডু ভার্বে কি আছে? Do, does, did. Be ভার্বে আছে am, is, are, was, were. আরও তিনটে বি ভার্ব আছে, সেটা হচ্ছে বি, বিইং, বিন। কিন্তু ওই তিনটে দিয়ে কোশ্চেন তৈরি হয় না। নাম্বার থ্রি আছে have verb, have, has, had. Number ফোরে আছে মোডাল অক্সিলারি। নটা মোডাল অক্সিলারি রয়েছে, তার মধ্যে মাস্ট বাদ দিয়ে বাকি আটটা দিয়ে আমরা কোশ্চেন তৈরি করতে পারি। এবার আমরা ভয়েস চেঞ্জটা দেখব। তো দেখো এক্সাম্পল দেওয়া আছে। প্রথমে আমরা do verb দিয়ে ভয়েস চেঞ্জটা দেখব। Do you like tea, interrogative সেন্টেন্সে আছে, do verb দিয়ে কোশ্চেন তৈরি হয়েছে। তো প্রথমে আমরা এই সেন্টেন্সে ডু এর ফাংশনটা জানবো। ডু এই সেন্টেন্সে দুটো ফাংশন করে রেখেছে, সেটা কি? প্রথমত you like টি এর পূর্বে বসে একটা কোয়েশ্চেন তৈরি করেছে। নাম্বার টু হচ্ছে ডু থাকাতে আমরা বুঝতে পারছি সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। এইবার আমরা যখন ভয়েস চেঞ্জ করব, এটা অ্যাক্টিভে রয়েছে, এটাকে যখন প্যাসিভে নেব, তো আমরা প্রাথমিকভাবে দুটো স্টেপ থেকে আমরা যাব। তো দেখো স্টেপ ওয়ানে কি বলছে, you like টি। তো যে কোয়েশ্চেনটা আছে do you like tea, এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে আমরা এখানে অ্যাসার্টিভে নিয়ে আসলাম। এটা এস ভি ও প্যাটার্নে চলে গেল, তার মানে অ্যাসার্টিভ।
এবার এই সেন্টেন্সটাকে আমরা প্যাসিভ ভয়েসে নিয়ে যাব। কি হলো? Tea is liked by you. আমরা জানি অবজেক্টটা সাবজেক্ট হয়ে সামনে চলে আসে আর সাবজেক্টটা অবজেক্ট হয়ে পেছনে বা সবার লাস্টে চলে যায়, আর প্রিন্সিপাল ভার্বের তো অবশ্যই থার্ড ফর্ম হয়, সেটাই এখানে হলো। তাহলে step two complete, passive voice এখানে হয়ে গেল। এইবার এই স্টেপ টুতে যে সেন্টেন্সটা আছে সেটাকে যদি আমরা ইন্টারোগেটিভ বানিয়ে দিই তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। কিভাবে বানাবো? অক্সিলারি ভার্বটাকে সবার প্রথমে নিয়ে চলে আসবো। এই দেখো, is, is tea liked by you. তো পরীক্ষায় যখন আসবে তখন তোমরা অবশ্যই গোল্লা ভরাট করবে, কিন্তু এই দুটো স্টেপ মনে মনে ভেবে নেবে। আর যারা স্কুলে পড়ছো বা কলেজে পড়ছো তারা পরীক্ষায় যখন এই কোয়েশ্চেন আসবে তখন কিন্তু তোমরা এই দুটো স্টেপ করবে না, মনে মনে ভেবে নেবে, অ্যান্সারটাই শুধু লিখবে। এখানে বোঝানোর স্বার্থে, তোমাদের বোঝানোর জন্য এই দুটো স্টেপ এখানে দেখালাম। নেক্সট কোয়েশ্চেন দেখো, did they punish you. Did আছে, তার মানে এটা সিম্পল পাস্টে আছে। এবার এই সেন্টেন্সটাকে আমরা অ্যাসার্টিভে নিয়ে যাই, দে পানিশড you. তো তোমরা প্রশ্ন করবে ডিড তো উঠিয়ে দেওয়া হলো, তাহলে পানিশ চেঞ্জ হয়ে পানিশড কেন হলো? কারণ সেন্টেন্সটা অলরেডি সিম্পল পাস্টে আছে। তো অ্যাসার্টিভ যখন করব, অ্যাসার্টিভ এই সেন্টেন্সটাকে তখন আমাকে পাস্টেই রাখতে হবে, তাই ডিড উঠিয়ে দিলাম এখানে, কিন্তু মূল ভার্বের সঙ্গে একটা ইডি যুক্ত করে দিলাম, তাই এটা সিম্পল পাস্টে চলে গেল, দে পানিশড you. এটা হলো স্টেপ ওয়ান, অ্যাসার্টিভে নিলাম। এবার স্টেপ টু কি হবে দেখো, you object আছে, সাবজেক্ট হয়ে সামনে চলে গেল ইউ, যেহেতু সিম্পল পাস্ট আছে ইউ এর সাথে আমরা কি বসিয়ে দিলাম? Are, principal verb third form by them, subject ছিল দে, অবজেক্ট হয়ে গেল এটা এখানে এসে দে থেকে দেম হয়ে গেল। এইবার এটাকে আমরা প্রশ্নবোধক করে দেব বা ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়ে যাব, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। দেখো, were you punished by them, অ্যান্সারটা পেয়ে গেলাম আমরা। তাহলে did they punish you এই অ্যাক্টিভ ভয়েসের প্যাসিভ ফর্ম হচ্ছে were you punished by them. Hopefully বোঝাতে পেরেছি। এবার আমরা দেখব বি ভার্ব দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। দেখো, are you watching this movie, are আছে, তার মানে প্রেজেন্ট টেন্স আছে, অলরেডি বুঝে ফেলেছি। ওয়াচিং আইএনজি আছে, তার মানে কন্টিনিউয়াস, তার মানে দাঁড়ালো টোটাল সেন্টেন্সটা এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, কোয়েশ্চেন মার্ক তো অবশ্যই আছে। তাহলে আমরা এবার স্টেপ বাই স্টেপ যাই। এটা স্টেপ ওয়ানে কি করলাম, অ্যাসার্টিভে নিয়ে আসলাম, you are watching this movie, auxiliary ভার্বটাকে সাবজেক্টের পরে বসিয়ে দিলাম, হয়ে গেল অ্যাসার্টিভ। এবার স্টেপ ওয়ান থেকে আমরা যাব স্টেপ টুতে, কি করব, পেসিভে যাব। This movie, এখানে অবজেক্ট ছিল, সেটা সাবজেক্ট হয়ে সামনে চলে আসলো this movie, একটাই তো মুভি, তাহলে আর হবে না, অবশ্যই ইজ হবে, তাই ইজ হলো। আচ্ছা, আমরা পার্ট ওয়ানে দেখেছি আইএনজির পরিবর্তে বিইং বসাতে হয়, বিইং বসে গেল বিইং, তারপর প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম বাই you. তাহলে স্টেপ ওয়ান থেকে স্টেপ টুতে আসলাম, পেসিভ ভয়েস হয়ে গেল। এইবার এই স্টেপ টুকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়ে যাব, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে কি হবে, একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা কি, এই অক্সিলারি ভার্বটাকে সবার প্রথমে বসিয়ে দেব। তাহলে কি দাঁড়ালো answer, is the movie being watched by you, হয়ে গেল প্যাসিভ ভয়েস। তাহলে are you watching this movie, এটা ছিল active, R is the movie being watched by you হয়ে গেল প্যাসিভ। নেক্সট দেখো, was he carrying the load, step দুটো অলরেডি দেয়া আছে, এবার স্টেপ দুটো আমি আর বলবো না, আমি ডাইরেক্ট এখানে অ্যান্সারটা করব। তাহলে was he carrying the load, step one step two complete. তাহলে অ্যান্সারটা করি, প্রথমে অক্সিলারি ভার্বটা সামনে আসবে, was the load being carried by him. তাহলে আমরা দেখতে পাচ্ছি বি ভার্বকে ব্যবহার করে আমরা অ্যাক্টিভ থেকে পেসিভে এখানে আসছি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অবশ্যই। তাহলে দেখেছো স্টেপ টুতে ওয়াজ ছিল কোথায়, আর ফাইনালি অ্যান্সার যখন হলো ওয়াজটা কোথায় চলে আসলো, সবার প্রথমে। তাহলে ডু ভার্বের মতো বি ভার্বও যখন কোনো সেন্টেন্সের শুরুতে বসবে সেটা অবশ্যই ইন্টারোগেটিভ হবে। যেমন এখানে আমাদের কোয়েশ্চেনটাও ইন্টারোগেটিভ সেন্টেন্সে ছিল, কোয়েশ্চেনটাও ইন্টারোগেটিভ সেন্টেন্সে, অ্যান্সারটাও ইন্টারোগেটিভ সেন্টেন্সে থাকবে, অবশ্যই থাকবে। বোঝার জন্য এই মাঝখানে স্টেপ দুটো আমি লিখেছি এখানে। নেক্সট, এবার আমরা দেখব have verb দিয়ে, তিনটে have verb আছে, have, has, had. প্রথম সেন্টেন্সটা দেখো, has she solved the puzzle, has আছে, প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম আছে, তার মানে এটা আছে প্রেজেন্ট পারফেক্টে।
আচ্ছা, স্টেপ ওয়ান কি বলছে? She has solved the puzzle, assertive হয়ে গেল। আচ্ছা, এবার স্টেপ টুতে এটাকে আমরা প্যাসিভে নিয়ে আসলাম, the puzzle has been. আবার বলছি, পার্ট ওয়ানে আমরা দেখেছি যখন পারফেক্ট হবে, সেটা প্রেজেন্ট হোক, পাস্ট হোক বা ফিউচার হোক, পারফেক্ট হলেই আমরা একটা বিন নিয়ে আসবো। এখানে নিয়ে আসলাম the puzzle has been solved by her, step two complete. এইবার আমরা অ্যান্সারটা দেখব কিভাবে এটাকে ইন্টারোগেটিভ বানাবো। হ্যাভ ভার্বকে সবার প্রথমে বসিয়ে দিলেই সলভ হয়ে গেল। তাহলে has the puzzle been solved by her, তাহলে হ্যাজ ভার্বকে সবার প্রথমে নিয়ে এসে আমরা এটাকে ইন্টারোগেটিভ করে ফেললাম। তাহলে হ্যাজ she solved the পাজলের answer হচ্ছে has the puzzle been solved by her. গেল। আরেকটা দেখছি, দেখো এইবার এই এক্সাম্পলে আমরা কোনো স্টেপ জাম্প দেখাইনি, সরি কোনো স্টেপ বাই স্টেপ দেখাইনি, আমরা এখানে স্টেপ জাম্প করে এই অ্যান্সারটা করেছি। দেখো had I finished the project, অ্যাক্টিভে আছে, ডাইরেক্ট অ্যান্সার করছে এটা এবার। তাহলে আই হচ্ছে সাবজেক্ট, the project হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটা সাবজেক্ট হয়ে সামনে আসবে। সরি পাস্ট পারফেক্টের একটা সুবিধা আছে, সাবজেক্ট অবজেক্ট যাই থাকুক না কেন প্রত্যেকের ক্ষেত্রেই আমরা হ্যাড ব্যবহার করতে পারি। তাহলে হ্যাড ছিল প্রথমে, হ্যাড বসিয়ে দিলাম। তা প্রজেক্ট ছিল অবজেক্ট, সেটাকে সাবজেক্ট করে সামনে নিয়ে চলে আসলাম, হয়ে গেল সাবজেক্ট। যেহেতু পারফেক্ট টেন্সে আছে, একটা বিন বসে গেল, বি ভার্বের থার্ড ফর্ম বিন, তারপর প্রিন্সিপাল ভার্বের third form V three by me. এই যে সাবজেক্ট I ছিল সেটা এখানে অবজেক্ট হয়ে মি হয়ে গেল। এভাবে আমরা এটা সলভ করলাম। আশা করি তোমাদের আর বুঝতে কোনো সমস্যা নেই এই বিষয়টা। এইবার আমরা দেখব মোডাল অক্সিলারি দিয়ে দুটো example. Can he do the work, অ্যাক্টিভে আছে, এখানেও আমরা দুটো স্টেপ দেখিয়েছি। তো এই ক্ষেত্রে প্রথমে বলে নেব মোডাল অক্সিলারির ক্ষেত্রে আমরা একটা বি বসাবো। এই দেখে নাও অ্যান্সারটা, দেখো এখানে একটা বি দিয়েছে, আমি এক্সপ্লেন করছি। তো দেখো can he do the work ইন্টারোগেটিভে আছে, স্টেপ ওয়ানে আমরা এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে এসেছি, he can do the work, step one done. Step টুতে কী করেছি, এই সেন্টেন্সটাকে আমরা পেসিভে নিয়ে এসেছি। তাহলে the work প্রথমে চলে গেল, the work can be, যেহেতু মোডাল অক্সিলারি আছে, মোডাল অক্সিলারি থাকলে একটা একটা বি নিয়ে আসতে হয়। The work can be done by him, step two complete. এইবার স্টেপ টুতে যে প্যাসিভ ফর্মটা আছে সেটাকে আমরা ইন্টারোগেটিভ করে দেবো, তাহলেই অ্যান্সারটা পেয়ে যাব। কিভাবে করব? মোডাল অক্সিলারিটিকে সবার প্রথমে বসিয়ে দেব, তাহলে ইন্টারোগেটিভ হয়ে গেল।
Can মাঝখানে ছিল, সাবজেক্টের পর ক্যান ছিল টুতে, কিন্তু ফাইনাল অ্যান্সারে ক্যান সবার প্রথমে চলে আসলো। যখনই মোডাল অক্সিলারি সবার প্রথমে বসে যায়, টোটাল সেন্টেন্সটা ইন্টারোগেটিভে পরিবর্তিত হয়ে যায়। যেমন can the work be done by him, এইটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। নেক্সট আমরা দেখব, এখানে আমরা একটা সেন্টেন্স দিয়েছি, দেখো উড you like tea, এখানে আমরা স্টেপ জাম্প করব, ফ্ল্যাট অ্যান্সার করবো এবার। তাহলে উড আছে, প্রথমে আমরা উড বসিয়ে দেবো, মোডাল যা থাকে সেটাই বসাতে হয়, মোডালের কিন্তু কোনো চেঞ্জ হয় না। অ্যাক্টিভ ভয়েসে যে মডেলটা থাকে পেসিভে আমাদের সেই মডেলটাই বসাতে হবে। তাহলে উড বসিয়ে দিলাম। আচ্ছা, you subject T object, আমরা তো জানি সাবজেক্টটা অবজেক্ট হয়, অবজেক্টটা সাবজেক্ট হয়। তাহলে উড টি, টি অবজেক্ট ছিল, সাবজেক্ট হয়ে সামনে চলে আসলো উড টি। মোডাল অক্সিলারি যেহেতু উড, একটা বি, উড টি বি, লাইকের third form liked by you, হয়ে গেল answer would tea be liked by you. তো এই হচ্ছে আমাদের ইয়েস নো কোশ্চেন্স, এই চারটে ভার্ব দিয়ে আমরা এইভাবে করতে পারি। এবার নেক্সট আমরা দেখব ডাব্লিউএইচ কোয়েশ্চেন্সগুলো। তো দেখো এখানে what, which, how কয়েকটা এক্সাম্পল আমি দিয়ে রেখেছি। তো এগুলো এবার দেখবো, what do you want, W H কোয়েশ্চেনটা comparatively yes no questions থেকে সোজা। কেন? দেখো যেটা থাকে প্রথমে হোয়াট আছে অ্যাক্টিভে, পেসিভে আমরা হোয়াট বসি। যে ডাব্লিউএইচ ওয়ার্ডটা থাকছে অ্যাক্টিভ ভয়েসে সেটাকেই আমরা পেসিভ ভয়েসেও বসাবো। খেয়াল করো নাম্বার থ্রিতে আছে which book, পেসিভেও আমরা which book বসিয়েছি। তাহলে প্রথমটা দেখো what do you want, প্রথমত জানতে হবে সেন্টেন্সটা কি টেন্সে আছে, ডু আছে মানে সিম্পল প্রেজেন্ট, কোনো ডাউট নেই এখানে। তাহলে প্যাসিভ করতে গেলে প্রথমে কি লিখবো, হোয়াট ছিল হোয়াট লিখবো। একটা যেটা মনে রাখতে হবে আমাদের নিয়ম, সেটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ডটা যখন প্যাসিভ ভয়েসে আমরা বসিয়ে দেব তারপর কিন্তু অবশ্যই অক্সিলারি ভার্ব বসাতে হবে, এর কিন্তু কোনো এক্সেপশন নেই। ডাব্লিউএইচ ওয়ার্ড বসালে তুমি তারপর অক্সিলারি ভার্ব না বসিয়ে সাবজেক্ট বসিয়ে দিলে জেনে রেখে দিও ভুল করেছো, কারণ প্যাসিভ ভয়েসে ডাব্লিউএইচ ওয়ার্ডের পর অবশ্যই অক্সিলারি ভার্ব বসাতে হয়। ব্যতিক্রম বলবো না, কিন্তু হুইচের ক্ষেত্রে এটা একটু চেঞ্জ করতে হয়, এক্সাম্পল আছে দেখতে পাবে। তাহলে what present tense যেহেতু is, as usual wanted principal verb তার থার্ড ফর্ম হয়ে গেল what is wanted, subject ছিল you, say object হয়ে সবার লাস্টে বসবে, তাহলে কি হলো by you, what is wanted by you. Number two, এটা আমরা করবো এখানে, হোয়াট আছে লিখে দিলাম হোয়াট, আচ্ছা, হ্যাজ he done, has আছে, ভার্বের থার্ড ফর্ম আছে, সুতরাং এটা সেন্টেন্সটা আছে প্রেজেন্ট পারফেক্টে আছে। তো পারফেক্টে আছে তার মানে একটা বিন নিয়ে আসতে হবে। তো প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড লিখেছি, তারপর অক্সিলারি ভার্ব, তাহলে কি লিখবো? হ্যাজ। হ্যাজ আছে, হ্যাজই লিখতে হবে এখানে। What has been, যেহেতু পারফেক্টে আছে বিন, প্রিন্সিপাল ভার্বের অলরেডি থার্ড ফর্ম দেওয়া আছে, সেটাই বসিয়ে দেব। সাবজেক্ট হচ্ছে হি, হি এবার লাস্টে চলে আসবে, by him, what has been done by him, এই হচ্ছে অ্যান্সার। নাম্বার থ্রি দেখো, which book does Tanu want. এই ক্ষেত্রে আমরা হুইচ আর বুককে আলাদা করতে পারবো না। কেন পারবো না? কারণ যদি হুইচ আর বুককে আলাদা করে বসাই তাহলে সেন্টেন্সটার মানে তৈরি হবে না। হুইচ বুক, কোন বইটা, একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত এই দুটো শব্দ, এটা আমরা ডিভাইড করতে পারবো না এই ক্ষেত্রে। তো হুইচ বুক প্রথমে ছিল, অ্যাক্টিভ ভয়েসে ছিল, প্যাসিভেও আমরা হুইচ বুক বসিয়ে দিলাম। ডাজ আছে দেখো এখানটায়, which book does, তার মানে সিম্পল প্রেজেন্টে আছে, কারণ ভার্বের সাথে এস বা ইএস তখনই যুক্ত হয় যখন সেটা সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকে, অবশ্যই থাকবে সেটা। তাহলে ডাজ প্রেজেন্ট টেন্স, তাহলে হুইচ বুক, কোন বইটা, কি সেন্স আসছে? একটা বই, কোন বইটা মানে একটা বইয়ের কথা বলছে, কোন বইগুলো না, কোন বইটা, তাই একটা বই, তাই অক্সিলারি ভার্বটা ইজ হয়েছে। যদি বলতো কোন বইগুলো, যদি প্লুরাল হতো তাহলে অক্সিলারি ভার্বটাও এখানে প্লুরালই হতো। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? Which book is principal ভার্বের third form wanted by Tanu. Clear? এটা কি দিয়েছে দেখো, how did you do it. তাহলে হাউ আছে এখানে, আমরা প্রথমে হাউ লিখে নিলাম, অ্যাক্টিভে হাউ আছে, প্যাসিভেও হাউ লিখে নিলাম। ডিড বুঝতেই পারছো সিম্পল পাস্টে আছে, তাহলে how did you do it কি হবে? How was, কেন ওয়াজ দিলাম? তোমরা বলবে ওয়ার কেন দিলেন না? কারণ ইট হচ্ছে অবজেক্ট, এটা তো সাবজেক্ট হয়ে সামনে এগিয়ে যাবে, তো ইটের সঙ্গে তো ওয়ার বসে না, ইটের সঙ্গে ওয়াজ বসে সিম্পল পাস্ট টেন্সে, তাই was. How was it, do principal verb, তার পাস্ট পার্টিসিপল ফর্ম কি হবে? ডান বাই you, অবশ্যই কোয়েশ্চেন মার্কটা দিতে হবে। তাহলে হয়ে গেল how was it done by you. আগে বলেছি, আবার বলছি, স্ক্রিনেও দিয়েছি, ডাব্লিউএইচ ওয়ার্ডের পর অবশ্যই অক্সিলারি ভার্ব বসাতে হয়। তোমরা খেয়াল করে দেখো যে কটা এক্সাম্পল দিয়েছি প্রত্যেকটা এক্সাম্পলের ক্ষেত্রে কিন্তু ডাব্লিউএইচ ওয়ার্ডের পর আমরা অক্সিলারি ভার্ব বসিয়েছি। নেক্সট আমরা দেখব হু থাকলে কি হয়।
Who did this? তো দেখো উপরে ক্যাপশন দেওয়া আছে, যখন অ্যাক্টিভ ভয়েসে হু থাকবে, প্যাসিভ ভয়েসে হু এর পরিবর্তে আমরা কি বসাবো? বাই হুম। দেখো তাহলে এখানে কি আছে? Who did this, simple পাস্টে আছে, বুঝতেই পারছো। হু এর পরিবর্তে প্রথমে কি বসিয়েছি? বাই হুম। তারপর নেক্সট কি করব? যে নিয়মটা বললাম, ডাব্লিউএইচ ওয়ার্ডের পর অবশ্যই অক্সিলারি ভার্ব কি বসলো? Was, by whom was this. তারপর প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম। Very easy. তাহলে মাথায় রাখতে হবে, অ্যাক্টিভে যদি হু দিয়ে শুরু হয়, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে হু পরিবর্তিত হয়ে যায় বাই হুমে। তার মানে হচ্ছে, যদি সহজ বাংলায় বলি, হুকে উঠিয়ে দিয়ে তার পরিবর্তে আমরা বাই হুম দিয়ে শুরু করব এবং সেটা সেন্টেন্সের প্রথমে থাকবে কিন্তু। নাম্বার টু দেখো, who gave you the ice cream. Principal ভার্বটা past টেন্সে আছেন, তার মানে টোটাল সেন্টেন্সটা সিম্পল পাস্টে আছে। আচ্ছা, হু আছে, তাহলে প্রথমে লিখবো আমরা বাই হুম। আমরা জানি হু থাকলে অ্যাক্টিভে প্যাসিভে বাই হুম দিয়ে শুরু করতে হয়, বাই হুম। আচ্ছা, অবজেক্ট তো দুটো আছে এখানে, তাই না? আমরা যে কোনো একটা নেব, ইউ নিলাম, by whom were you, principal ভার্বের third form given the ice cream. তাহলে হু এর পরিবর্তে বাই হুম বসিয়েছি। তারপর সিম্পল পাস্ট যেহেতু ইউকে সামনে নিয়ে এসেছি আমরা সাবজেক্ট হিসেবে, বাই হুম ওয়ার দিয়েছি, ইউ এর সাথে যেহেতু ওয়ার যায় সিম্পল পাস্টে ওয়ার দিয়েছি। যদি আইসক্রিমকে সামনে নিয়ে আসতাম তাহলে ওয়াজ দিতে হতো। তাহলে by whom were you give, sorry গেভের third form given, লাস্টে যা ছিল তাই the ice cream. তো হু দিয়ে যদি ভয়েস চেঞ্জ দেয় আমরা এইভাবে চেঞ্জ করব। নেক্সট আমরা দেখব হুম দিয়ে। এটাও খুব সোজা, ক্যাপশনে দেখাচ্ছে দেখো, হুম এর পরিবর্তে আমরা হু বসাই। অ্যাক্টিভ ভয়েসটা যদি হুম দিয়ে শুরু হয় তাহলে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা প্রথমে হু বসাবো। That means হুমের পরিবর্তে আমরা হু বসাবো। তাহলে বসিয়ে দিলাম। টু আছে সিম্পল প্রেজেন্ট, তাহলে হুম আছে অ্যাক্টিভে, প্যাসিভে শুরু করলাম হু দিয়ে, হুমের পরিবর্তে হু বসিয়ে দিলাম। Is simple present যেহেতু is, wanted third form, wanted, who is wanted by you, সাবজেক্টটা অবজেক্ট হয়ে গেল এখানে, হয়ে গেল। এরপরটা দেখি, এখানে হুম আছে, তাহলে হুমের পরিবর্তে আমরা লিখব হু। অ্যাক্টিভ ভয়েসে হুম থাকলে প্যাসিভ ভয়েসে তার পরিবর্তে হু বসে। Who did আছে এখানে সিম্পল পাস্ট, তাহলে ওয়াজ, কলের থার্ড ফর্ম called by you. খুবই সোজা, একটু খেয়াল করলে আমাদের আর কখনোই এগুলো ভুল হবে না। তো আজকের ক্লাসে আমরা এখানেই সমাপ্ত করব। যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে এসে বলবে, আর আমাদের সঙ্গে তোমরা এখানে জুড়ে যেতে পারো ইনস্টাগ্রাম, ফেসবুক এবং আমাদের Telegram চ্যানেলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের সাথে পরের ক্লাসে আবার দেখা হবে ভয়েস চেঞ্জ পার্ট থ্রি নিয়ে। Till then, good bye, take care.